আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। তুমি পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরের অন্তর মিশাই।
আমার মেয়ের কথা আমি কি বলবো? তো তারপরে সরেছিল ওঠানামা, ওঠানামা ভালোই হয়েছে।
আমার নাম Shuborna Alo, আমি Gazipur থেকে আসছি।
সুবর্ণা, কি গান করেন আপনি?
আমি বাউল গান শিখি, পালা গান করি। আমি বাউল মাতা aleya begum-এর ছাত্রী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা, আজকে আপনার থেকে বাউল গান শুনবো না, আপনার থেকে আমরা আধুনিক গান শুনবো আজকে।
বাবা, তাহলে আজকে সবকিছু আলিয়া আমরা।
শুনি, প্রথমে আধুনিকে যাই।
Mon Diya Tor Mon Pailam Na, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে আহার আমি আ।
হ্যালো হ্যালো, আপনার কাছে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনাকে আধুনিক গান গাইতে বলছিলাম, আপনি ফোক গাচ্ছেন। আধুনিক গান বোঝেন না আপনি? আচ্ছা ঠিক আছে, আপনি ফোক গান করেন। একটিবার সুযোগ পাবেন স্থায়ী গাওয়ার। ভালো করলে টিকবেন, ভালো না করলে পরে টিকবেন না। করেন ফোক।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। তুমি পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরের অন্তর মিশাইয়া পীড়িতের গান গায়ো। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
আমার মেয়ের কথা আমি কি বলবো? তো তারপরে সরেছিল ওঠানামা, ওঠানামা ভালোই হয়েছে।
তুমি পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরের
তারপরে এখানে আসলে তো সবাই একটু মনে হয় যেন ফাঁসির মঞ্চে দাঁড়াইছে, সবারই শরীর কাঁপে, বুকটা শুকায়া যায়।
আপনি আপনি গান শেখেন এবং এত বড় একজন গুণী মানুষের আপনি স্টুডেন্ট, আপনাকে নার্ভাস হওয়া যাবে না।
তারপরে আপনারা।
আপনাকে একদম নিজে হয়ে।
আমি আমার মার গান গাবো, যদি আপনারা বলেন aleya begum-এর গান গাইছি, এই জন্য চেষ্টা করি।
না না, aleya begum বাংলাদেশের একজন নক্ষত্র। সে
আর কোনো গান যদি বলি, এটা বলে শেষ।
না না, আপনি সেটা বোঝেন। আপনি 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 গান করেন, কারণ যার কাছে গান শেখেন সেই জায়গা দাঁড়িয়ে আপনাকে আরো ভালো গাইতে হবে। ঠিক আছে? আপনাকে আপনাকে আমরা সুযোগ দিচ্ছি, একটা ওয়েটিং দিয়ে সুযোগ দিচ্ছি, যেন আপনি পরবর্তী রাউন্ডে ভালো কিছু করতে পারেন।
গানে গানে সেরা, গানে গানে সেরা।